হ্যালো বন্ধু, নমস্কার, welcome back to my channel. ভালো আছো? আমি অনেক ভালো আছি। তো আজ কালকে যে আমরা পারণ একাদশী করেছি, তারই আজকে পারণ। তো পারণে আজকে আমরা চার জানা, আজকে দু যাই আমরা, মানে আমাদের বাড়িতে যে দু যা ওই দু যাই মিলে আর কি পারণে সব রান্নাবান্না করতেছি। ব্লগটা খুব একটা সকাল থেকেও না, তো সকালে সব কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। আর আজকে বেশি রকম না, ডাল, বড়া ভাজি, কচুর শাক আর হচ্ছে বারো মিশালি শাক ভাজি, এগুলোই আর কি দিয়ে পালন করব। আর খুব সকালে উঠেছি, কারণ এগুলো সকাল সকালই পালনটা করতে হবে, 9টার ভিতরে কমপ্লিট করতে হবে। আর এত কিছু রাঁধতে তো সময় লাগবে। তো কালকে যেগুলো আমি পিটেছি ওগুলা পিটার পরেও আরও দু ঝাঁপ ছিল, ওগুলো অনেক শক্ত হয়েছিল, তার জন্য আমি এক বালতি জলের ভিতরে এগুলাকে চুবিয়ে চুবিয়ে ভিজিয়ে রেখেছি সারাটা রাত। তবুও যদি একটু যদি নরম হয়, নরম হওয়ার কোনো নামগন্ধ নেই। তারপরে দিন সকালবেলা আমার বর এগুলোকে আবার এক বালতি জলের ভিতরে চুবিয়ে চুবিয়ে রেখেছে। তারপরে যে আমি কুড়নটা দিতে নিচ্ছি না, মানে এগুলোর তলিগুলো ফেটে যায়, পরে দেখাবো, আগে কুড়নটা দিয়ে নিই। আর তাছাড়া আজকে যে রোদ উঠেছে পড়তে, মানে এই ঘরটার ভিতরে যে ছিল সবগুলো একদম খালি করে দিয়েছি। আজকে সবগুলো ভ্যান ভরে ভরে নিয়ে গেছে, সেটা আমি ভিডিও করতে পারিনি। সে সময় আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, মানে আমরা দু জায়গায় রান্না করতেছিলাম, সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো আমার শ্বশুর আর আমার স্বামী সবগুলো নিয়ে গেছে। আর ঘরটা অনেক পাতলা পাতলা হচ্ছে লাগতেছে। অনেক দিন পরে ঘরটা আমি ফাঁকা দেখলাম, প্রায় 1-1.5 মাস হলো এই ঘরটা একদম বন্ধ বন্ধ আছে। তো আমি এই ঘরটাকে কমপ্লিট ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি, মানে ময়লা আবর্জনা ছিল, মানে বালুগুলো ছিল, তো ধুলা জমে গেছে, সেজন্য আর কি আমি পরিষ্কার করে নিয়ে তারপরে যে কালকে রাতে যে দুই ঝাঁপ ডোকা ছিল ওগুলা ভিজিয়েছিলাম, ওগুলাই আর কি এখন পিটতেছি। তো এখন বলতে কি খাওয়া দাওয়া হয়েছে তো অনেকক্ষণ আগে, এই যে ফেটেও গেছে পিটতে পিটতে, মানে তলিগুলো না ফেটে যাচ্ছে, ভালো হচ্ছে না। তো বিকেলটা হচ্ছে বিকেল, তো ডোকা টোকা পিটে আমার এই যে বিকেল মানে সন্ধ্যা লাগবে, সন্ধ্যা লাগা লাগা ভাব এই সময় আর কি। এখন তাও 1-1.5 ঘন্টা বাদ থাকবে সন্ধ্যা লাগার। তো তার জন্য ভাবলাম যে বিছানাটাকে আগে পরিষ্কার করে নিই, কারণ সারাদিন সকালে যে বিছানাটা তুলেছি বাসি বিছানা, তারপরে আমি আর তুলিনি। আর যেহেতু সন্ধ্যা লেগে গেছে, এখন বাচ্চাদেরকে ঘুমাতে হবে, বা দুটো বাচ্চায় কান্নাকাটি করে করলে পারে আমরা বিছানাটা তোলা হয় না, মানে সম্ভব হয়ে ওঠে না, দুটাই কান্নাকাটি করে। এজন্য আর কি আমি আগেই বিছানাটাকে তুলে পেরে নেব দুজনের জন্যই। তারপরে ওদেরকে নিয়ে ঘুমাবো, ঘুম আসাবো। কিন্তু তারপরে আমি আবার ভুটিও দিয়েছি, সেটাও ভিডিও শ্যুট করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো ছাদের উপর থেকে আমি কাপড় চোপড়গুলো পেরে এনে ধুয়ে রেখেছিলাম, ওগুলোই আর কি এখন ভাঁজ করব। ওগুলো মানে বেশি একটা হয়নি, অল্পই হয়েছে। তো ওই কাঁথা মানে বেশিরভাগ হয়েছে কাঁথা আর মোনাদের প্যানগুলো, মানে এগুলো তো হবে, এগুলো আমার নিত্যদিনই ধোয়া লাগে। আমাদের বা ধুই বা না ধুই ওদেরটা ঠিকই ধোয়া লাগে। আর হুইল দিয়ে ধুই, কারণ না ধুলে হয় না, বাচ্চাদেরটা অল্পতেই ময়লা হয়ে যায়, সারাদিন মাটিতেই গড়াগড়ি খায়। আর আমরা তো মনে করো যে সবসময়ের জন্য মাটির কাজই করি, তো আমাদের বাচ্চাদেরও সবসময় গায়ে মাটি লেগেই থাকে। শুধু মাটি কেন, আমাদের গায়েও মাটি লেগে থাকে। যাই হোক, এই যে সকালবেলা মেলেছিলাম, আর আজকে রোদটা শুধু ডুবো ডুবো ভাব, বেশি একটা রোদ ওঠা তাও ওঠেনি। তবু মানে ঘরের ভিতর থেকে যে ডোকাগুলো ছিল ওই ডোকাগুলো যেখানে নেড়ে দেয় ও জায়গা নিয়ে গিয়ে তো থুয়ে দিছে, মেলে দিতে পারেনি, মানে ছড়িয়ে দেয়নি। তাও সারাদিন এভাবেই গেছে। আর পোড়া চড়াইছে আজকে, সারাটা দিন পোড়া চড়াইছে। তো আমি কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি, কারণ এগুলো ভাঁজ এখন যদি না করি তো বাক্সের উপরে একদম জড়ো হয়ে থাকবে, নাহলে ভালো লাগে না। এই জন্য আর কি ভাঁজ করে নিচ্ছি। আর এই বড় কাঁথাটা রেখেছি, সকালের দিক হালকা হালকা ঠান্ডা লাগে তো ছোটো বাচ্চার গায়ে দেওয়া যায়, এই জন্য আর কি বড় কাঁথাটা লিখে রেখেছি। আর যে ছায়া দুই একটা ছায়া, নতুন ছায়া, সেটা সেদিনকে বের করেছি কাপড় চোপড় ধোয়ার কারণে ছায়াটা মানে কম ছিল আর কি, সেজন্য আর কি ওটা বের করেছি। তো যে আমার ঘরের নিত্যদিনের এইসব কাজ আমি করি, কিন্তু তোমাদেরকে ভিডিও করে আমি দেখাই না। বাড়িতে মাটির কাজ থাকার কারণে ঘরের মেঝেটা সবসময় মাটিতে ভরা থাকে, আর আমরা তো সবসময় স্যান্ডেল পায়ে দিয়েও থাকতে পারি না, যেহেতু মাটির কাজ করি, স্যান্ডেল পায়ে দিয়ে কাজ করা যায় না মাটির কাজ, এর জন্য আর কি সবসময় স্যান্ডেল খোলাই থাকে। আর আমাদের বাথরুমটা একই বারান্দার সাথে লাগানো, তো ভেজা পায়ে আসে আসতে আসে আসে ঘরটা একদম কাদা কাদা হয়ে যায়। আর ফ্যান দেওয়ার কারণে কাদাগুলো শুকিয়ে মানে ধুলায় পরিণত হয়ে যে সব মানে ঘরের আসবাবপত্রের সাথে লেগে যায়, যে কারণে আর কি একদম খারাপ লাগে। আর এটা যেহেতু একটু কফি কালারের, মানে হচ্ছে কালচে কালচে ভাবের শোকেস, মানে এই তো তার জন্য আর কি ধুলা জমে পড়ে যায়, একদম দেখতে বিশ্রী লাগে। তো এটা আমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়, মানে সংসারের কাজ বাদেও আমাকে যে মাটির কাজগুলো করতে হয়, তারপর আবার ধরো মাটির কাজ বাদেও আমাকে সংসারের কাজগুলো কমপ্লিট করতে হয়, মানে দুটাকেই আমার কন্ট্রোল করে রাখতে হয়। তাই আমি এগুলো পরিষ্কার করে নেবো, নাহলে ভালো লাগে না। প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু সেটা তোমাদেরকে আমি ভিডিওতে করে দেখাই না। যে একটা জিনিস তোমাদের যদি আমি প্রতিদিনই দেখাই তো তোমরা বোরিং হয়ে যাবে, তো আমার এই জন্য আমি কি আর দেখাই না। তো এই যে যাদের বাড়িতে আমার মতো বাচ্চা কাচ্চা আছে তাদের এই কাজটা থাকেই। মানে এক সপ্তাহ আগে আমি ওষুধগুলো নিয়ে এসেছিলাম, আমার বাচ্চার দুটো বাচ্চারই ঠান্ডা লেগেছে, খেতে চায় না, ভিটামিন আছে, গ্যাসের সিরাপ আছে, এগুলো আর কি নিয়ে এসেছিলাম। তো ওগুলো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, সেজন্য ঘরের ভিতরে রেখে আর কি করবো ওগুলোকে, তার জন্য আর কি রেখে দিয়ে আসলাম বাইরে। আর আমি ওষুধ কোনো সময়ের জন্য একদম ফিনিশিং করে খাওয়াতে পারি না, একটু না একটু বেঁচেই যায়, এটা আমার সমস্যা। আমি নিজেও যদি ওষুধ খাই আমার ওই একই প্রবলেম হয়, কারণ আমি প্রত্যেকটা ওষুধের কোটা শেষ করতেই পারি না, তার আগে আমি খাওয়া বাদ দিয়ে আসলে আমার মনে থাকে না, এর জন্য আর কি ওষুধগুলো নষ্ট হয়ে যায়। আর সেটা বাচ্চাদের ক্ষেত্রেও করে ফেলি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখন আমি এই যে ঘরটা এখন পরিষ্কার করে নেবো। আর আমি যদি ঘরটা ঝাড়ু দিতে নিই, আমার মনে হয় একটা ঘর ঝাড়ু দিতে 3 থেকে 4 মিনিটের বেশি সময় লেগে যায়, কারণ আমার ঘরের মেঝেতে অনেকগুলো জিনিস পড়ে থাকে, সেগুলো কুড়াতে কুড়াতে ঝাড় দিতে হয়। কারণ র্যাকের ভিতরে যতগুলো জামা কাপড় জুতো রেখেছি সবগুলোই আমার ছেলে আর মেয়ে বের করে রেখে দেয়, ওগুলোকে কুড়িয়ে ঝাড় দিতে হয়। আর এই যে প্রত্যেকটা জিনিস আমি কুড়িয়ে কুড়িয়ে ঠিক ঠিক জায়গাতে রাখছি, নাহলে হয় না। তো এই ঘরটা ঝাড়ু দেওয়ার পর আমি ঘরটা মানে মুছেছিও, সে ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি বা করিনি। আসলে আমার দুটো বা ছেলে মেয়ে চলে এসেছিলো, আর ওদের সামনে আমি ভিডিও ক্যামেরাটা অন করে রাখতে পারি না, ওরা ক্যামেরার সামনে চলে আসে।
যে কারণে ভিডিওটা ভালো হয় না। সেজন্য এমনিতেই তো আমি ফোনটাকে ভালোভাবে রেখে ভিডিও শ্যুট করতে পারি না। তারপর যখন ওরা আসে তখন তো আরও হয় না, এর জন্য তখন এসেছিলো, এর জন্য আমি আর কি ভিডিওটা শ্যুট করতে পারিনি ঘর লেপার। আর যে তারপর আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কাপড়টা চেঞ্জ করে নিয়ে শুধু একটু ফ্রেশই হয়ে নিয়েছি। তারপরে হঠাৎ মনে পড়লো যে সকালে তো আমি আমার বাচ্চার দুধ জাল দিয়েছি, কিন্তু একটু একটু আছে, ওটা তো আমি গরম করিনি, এর জন্য আর কি জলদি জলদি আমি চলে এসেছি রান্নাঘরে। তার ভিতরে আমি দুটা শর্ট ভিডিও বানিয়েছি। আমার শর্ট ভিডিওতে যাবে একটু ভিউজ আছে, ব্লগ ভিডিওতে একদম আসে না, জানি না আমি ঠিকঠাকভাবে দিতে পারতেছি না। ইউটিউব হয়তো আমার ভিডিওটাকে পছন্দ করতেছে না, এই জন্য ভাইরাল করতেছে না, জানি না কবে ইউটিউব আমার ভিডিওটা পছন্দ করবে। তো যাই হোক, এই যে একটু জলও দিয়েছি, জল দেওয়ার পর ভাবলাম আস্তে আস্তে জাল দিয়ে নাড়াচাড়ার থেকে জোরে জোরে জাল দিয়ে নাড়াচাড়া করে তাও ভালো হবে। আর এই যে বুট, এই যে দেখো এই জায়গায় একদম মাটি শেষ হয়ে গেছে, মানে যারা আমার প্রথমে ব্লগগুলো দেখেছো এখানে অনেকগুলো মাটি ছিল, তো সেগুলো কিন্তু একদম শেষ হয়ে গেছে, শেষের পর্যায়ে। আর আমার 2 দিন আগের যে ব্লগটা দেখেছিলে না যে মাটি কাটতেছে, ওই মাটিগুলো কালকে কাটবে, কালকে হয়তো কাটতে পারবে না, কারণ কালকে পোড়া চড়াইছে, মানে ভাটা চড়াইছে, কাটতে পারবে না। আর এই যে আমি সেই শেষের টুকু মাটিগুলো একদম শক্ত নরম হয়ে গেছে, ওগুলোতে কাজ করা একদম মুশকিল হয়ে যায়। এজন্য আর কি এই যে শক্ত নরম মাটি খুবই শক্ত, আমি এটাকে বলাতেই পারতেছি না, এই যে শক্ত আর ঢ্যাল ঢ্যাল একদম, এগুলাতে করলে পারে জিনিসগুলো একদম খারাপ হয়, ভালো হয় না, ব্যাকা হয়, তেড়া হয়। আর এগুলো জিনিস ঘষেরাও পছন্দ করে না, কিন্তু কী করে শেষের মাটি তো একটু শক্ত হয়। তো এই মাটিতে আমার মানে ঝুড়িগুলো কাটতেও হাতটা ব্যথা হয়ে গেছে, অনেকখানি মাটি ছিল। এই যে কাটতেছি, এগুলো হচ্ছে কেজি বাটি না, মানে এতদিন যা তোমাদেরকে দেখাইছি সেগুলো না, এগুলো তার থেকে ছোট, মানে হাফ কেজি অর্ধেক, ফুল হাফ কেজি বানাবো। আর আমি বুটিগুলো দিয়েও বুঝতেছি না যে ছোটোই হচ্ছে কি বড়ই হচ্ছে, এই জন্য মানে বুঝতেই পারতেছি না। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই। আর আমার ভিডিওটা যারা প্রথম থেকে একদম শেষ শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি না ভিডিওটা সঠিকভাবে ভয়েস টয়েস দিতে পারতেছি কিনা, তবে চেষ্টা করি। তোমরা সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সব কিছুই বুঝতে পারবে। আর আমরা কি করি না করি সেই সব কাজও তোমরা দেখতে পারবে। তো এই যে বুটিগুলো দিচ্ছি, বুটিগুলো মানে একটু বড় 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 সাইজেরও হচ্ছে। বড় হলে সমস্যা নাই, কালকে গড়ার সময় এক মুঠ করে মাটি তুলে নিলেই আর কোনো সমস্যাও হবে না। কিন্তু সমস্যা একটা যে শক্ত, এজন্য আর কি একটু বেশি সমস্যা। শক্ত যে গড়তে একদম ওই ঘুরতে ফিরতে এগুলো সব কিছু করতেই কষ্ট হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে কালকের ব্লগে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। Good bye, good night.